বাংলাদেশ সেনাবাহিনী দেশের গর্ব এবং নিরাপত্তার প্রধান স্তম্ভ। কঠোর পরিশ্রম, দৃঢ় শৃঙ্খলা এবং অসাধারণ দক্ষতার মাধ্যমে তারা নিজেদের গড়ে তোলেন। আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং ক্যাম্পের ভেতরে, যেখানে তৈরি হয় জাতির রক্ষাকারী বীর সেনারা। দিন শুরু হয় কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে। ভোরের আলো ফোটার আগেই সেনারা প্রস্তুত থাকেন। শরীর চর্চা, দৌড়ানো এবং তাদের মানসিক প্রস্তুতি সবই শুরু হয় ওই সময়ে। শুধু শারীরিক নয়, মানসিক দৃঢ়তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রেনিং ক্যাম্পে শেখানো হয় কিভাবে শত্রুর কৌশলকে মোকাবেলা করতে হয় এবং নিজেদের মধ্যে টিম ওয়ার্ককে কিভাবে উন্নত করা যায়। ট্রেনিং ক্যাম্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো বাস্তবিক পরিস্থিতিতে যুদ্ধের প্রস্তুতি। সেনারা বিভিন্ন প্রকৃতি অবস্থার মধ্যে নিজেদের দক্ষতা যাচাই করেন এবং কৌশল শেখেন। শৃঙ্খলা এবং নেতৃত্ব সেনাবাহিনীর মূল ভিত্তি। প্রশিক্ষণের মধ্যে গড়ে ওঠে একটি বিশেষ বন্ধন, যা তাদের একত্রিত রাখে। এই বন্ধন কেবল একে অপরকে সমর্থন নয়, বরং এটি একটি জাতিকে রক্ষা করার প্রতিজ্ঞা। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং ক্যাম্প শুধুমাত্র একটি প্রশিক্ষণ স্থল নয়, এটি একটি পরিবার, যেখানে তৈরি হয় জাতির গর্ব। কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে তারা নিজেদের পরিণত করে। রক্ষাকর্তা এই ক্যাম্প আমাদের জন্য একটি অনুপ্রেরণা।